বিরামপুরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ ইং। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে সুষ্ঠু ও শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ ইং অনুষ্ঠিত হয়েছে। আটই মে বুধবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা বিরতিহীনভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ষাটটি ইউনিয়ন ও একটি পৌরসভার সত্তরটি কেন্দ্রের ঘোষিত ফলাফলে উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ পারভেজ কবির ঘোড়া প্রতীকে বিয়াল্লিশ হাজার নয়শত সাতষট্টি ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ মতিয়ার রহমান আনারস প্রতীকে পেয়েছেন বত্রিশ হাজার আটশো সাত ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ আতাউর রহমান চশমা প্রতীকে বত্রিশ হাজার ছয়শত পনেরো ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম টিউবওয়েল প্রতীকে পেয়েছেন সতেরো হাজার একশত তিরাশি ভোট। অপর প্রার্থী মোহাম্মদ মেজবাউল ইসলাম মণ্ডল টিয়া পাখি প্রতীকে পেয়েছেন এগারো হাজার সাতশত সাতাত্তর ভোট। মোহাম্মদ আব্দুল হাই বই প্রতীকে পেয়েছেন নয় হাজার ছয়শত তিরিশ ভোট। মোহাম্মদ শাহেদ আলী সরকার তালা প্রতীকে পেয়েছেন দুই হাজার পাঁচশত বিরানব্বই ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ উম্মে কুলসুম বানু হাঁস প্রতীকে উনত্রিশ হাজার আটশো সাত ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ আমেনা বেগম বৈদ্যুতিক পাখা প্রতীকে পেয়েছেন বাইশ হাজার চারশত তেইশ ভোট। অপর প্রার্থী মোহাম্মদ রেবেকা সুলতানা ফুটবল প্রতীকে পেয়েছেন সাতাশ হাজার দুইশত ভোট। মোসাম্মদ খাদিজা বেগম ইতি কলস প্রতীকে পেয়েছেন চার হাজার এক ভোট। ভোটের শতকরা হার ছিল একান্ন দশমিক এক শতাংশ। উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষকরণের লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত ছিলেন। নির্বাচন চলাকালীন সময়ে কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। নির্বাচন পরিদর্শনে এসেছিলেন দিনাজপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শাকিল আহমেদ সহ দিনাজপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ শাহ ইফতেখার আহমেদ পিপিএম বার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা বিরামপুর উপজেলায় আসন্ন উপজেলা পর্যায়ে প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এইটি বিরামপুর পৌর শহরের এক নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি অবস্থান করতেছি। এখানে ভোট শুরু ভোট শুরু হয়ে গেছে নির্দিষ্ট সময় আটটায়, কিন্তু আজকে এই হালকা বৃষ্টি এবং হালকা ঝড় বৃষ্টি।